একেবারে ফ্রেশ।
রাত 4টা বেজে 2-1 মিনিট আমরা মূলত রওনা দিলাম ডাটা তোলার উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিও দেখার শেষে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে হলো আমি রাত 4টা বেজে 2-1 মিনিট আমরা মূলত চলে আসলাম ডাটা উঠাবার। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা মূলত ডাটা উঠানো শুরু করলাম। টাইট হয়ে গেছে। এই দেখুন একটু ডাটার সাইজগুলো উঠাইলাম, কত সুন্দর দেখছেন। শেষ। তোলা শেষ, এখন আমরা ডাটাগুলো ধোবো। আর দেখুন কি পরিমাণ ঠান্ডা পানি, আর কেবলমাত্রই কিন্তু ফজর আজান দিল। পানিটা প্রচুর ঠান্ডা, তবু আমরা নেমে গেলাম। গাছ।